আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি লিনিয়ার প্রোগ্রামিং Honours তৃতীয় বর্ষ বই থেকে চ্যাপ্টার সিক্স অধ্যায় ছয় ডুয়ালিটি প্রবলেম, গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। প্রায় প্রতি বছরই কোনো না কোনোভাবে প্রশ্ন আসে এই অধ্যায় থেকে। এই অধ্যায়ের দ্বৈতাকার রূপান্তর এই টপিকসটি নিয়ে আলোচনা করব। দ্বৈতাকার রূপান্তর টপিকসটি মূলত একটা সহজ টপিকস, প্রতি বছর এটা মূলত খ বিভাগে আসে, চার নম্বরের জন্য আসে বেশিরভাগই, বেশিরভাগ সময়। তো আমি আশা করি তোমরা সকলে গুরুত্ব দিয়ে পড়বা, আর এটা যদি প্রশ্নে আসে তোমরা আনসার করতে পারবে সহজ ইনশাআল্লাহ। তাছাড়া এখন যতদূর শুনতেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রশ্নগুলো হার্ড করা হচ্ছে। যাকে জিজ্ঞেস করলাম সে বললো শুধু আনকমন প্রশ্ন আসে, প্রশ্নগুলো কমন পড়তেছে না আর কি। প্রশ্ন কমন না পড়ার একটাই কারণ শর্ট সিলেবাস। আমরা অনার্সে পড়ার পরেও শর্ট সিলেবাস ফলো করি, এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যেহেতু শর্ট সিলেবাস আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এই জন্যই মূলত আমাদের কমন পড়তেছে না। আমরা চেষ্টা করব সরি আমরা চেষ্টা করব যাতে করে আমরা এই যেই সাবজেক্টটি পড়ি ওই সাবজেক্টের মিনিমাম এমন কিছু অধ্যায় পড়ে নেব বিগত সালের প্রশ্নগুলো আসে দেখে, যেগুলো প্রশ্ন থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। প্লাস আমরা এই অধ্যায়গুলো ম্যাথ সমস্যা বা উপপাদ্যগুলো বারবার করব, যাতে করে আমাদের কমন না পড়লে আমরা নিজে থেকে আনসার করতে পারি। আমি আর কথা বাড়াবো না। আমি আজকে শুরুতেই তোমাদের দেখাবো বিগত সালের কিছু প্রশ্ন এই অধ্যায় থেকে। তবে আমি শুরুতে চ্যাপ্টার সিক্সের এ নিয়ে আলোচনা করব। আমি আমার কাছে একটি প্রশ্ন আছে অলরেডি দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত একটি পরীক্ষার, তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি আমি। এই যে প্রশ্ন, তোমরা সকলে স্ক্রিনে দেখতে পারতেছো দুই হাজার বাইশ সালের দুই হাজার বাইশ সালের প্রশ্ন এটা। তাছাড়া তোমরা খেয়াল করলে দেখতে পাবে এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসছে এই অধ্যায় থেকে, দ্বৈততার মৌলিক উপপাদ্য বর্ণনা করো। আচ্ছা, দ্বৈততার মৌলিক উপপাদ্য বর্ণনা করো, এটা এরকম একটা প্রশ্ন খ বিভাগে আসছে, দেখাচ্ছি তোমাদের। এই যে খ বিভাগ, এখানে হ্যাঁ এই দেখো দুর্বল দ্বৈততা উপপাদ্য, খেয়াল করছো প্রশ্নটা? দুর্বল দ্বৈততা উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো।
এটা কিন্তু লেটেস্ট কোয়েশ্চেন, আর লেটেস্ট কোয়েশ্চেনে এই প্রশ্ন আসছে। দেখো, ও আবার উপরের প্রশ্নই দেখো সাত নম্বর, আট নম্বর প্রশ্ন আসছে দুর্বল দ্বৈততা উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। আবার সাত নম্বর প্রশ্ন আসছে নিম্নের সমস্যাটিকে দ্বৈত সমস্যা লেখো, নিম্নের সমস্যাটির দ্বৈত সমস্যা লেখাটা দেওয়া আছে, যে এটা কীভাবে দেওয়া আছে, সর্বনিম্নকরণ লঘিষ্ঠকরণ দেওয়া আছে। আমি যখন বেসিক আকারে বুঝিয়ে দিব তখন বলবো মূলত কাজ কী, এখানে কী করতে হবে। তো আমি এখন মূলত তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি যে কীভাবে প্রশ্নটা আসে। নিম্নের সমস্যাটির দ্বৈত সমস্যা লেখো, এটা মূলত দ্বৈত সমস্যা লিখতে বলছে, অনেকটা একই। আমরা আজকে এটার আংশিক আলোচনাই করব, কারণ আমরা দ্বৈত আকারে রূপান্তর করা শিখবো আগে, কীভাবে দ্বৈত দ্বৈত সমস্যাকে দ্বৈত আকারে নিতে হয়, দ্বৈত আকারে রূপান্তর করতে হয়, এটা আমরা শিখবো আগে। এই যে দ্বৈত আকারে রূপান্তর, আমরা এই টপিকসটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমি তোমাদের প্রশ্ন দেখালাম, আরও বিগত সালে আরও প্রশ্ন আছে, ওই বইয়ের পেছনে গেলে দেখানো যাবে, সমস্যা নেই। কিন্তু আমি সময় নষ্ট করতে চাইতেছি না। তোমাদের যাদের বই আছে তোমরা দেখে নিবা, বইয়ের পিছনে বিগত সালের প্রশ্নগুলো দেখবা যে কীরকম ইম্পর্টেন্ট প্রশ্ন আর কীভাবে আসে। বেশিরভাগ খ বিভাগে আসে, তোমার দেখালাম মাত্র দুইটা প্রশ্ন দেখালাম, দুইটাই কিন্তু খ বিভাগে আসছে। আর খ বিভাগের প্রশ্নটা একটা উপপাদ্য আসছে আর একটা সমস্যা নিয়ে আসছে। কিন্তু আজকে আমি তোমাদের দ্বৈত আকার রূপান্তরটাকে শেখাবো, কারণ দ্বৈত সমস্যা বের করতে গেলে দ্বৈত আকার রূপান্তরটা আগে তোমার জানতে হবে। দ্বৈত আকার রূপান্তর ব্যবহার করেই পরবর্তীতে গেছে এই সমাধানগুলো তৈরি করতে হয়। আমি যদি তোমাদের বইয়ে দেখাই, দেখো এই যে চ্যাপ্টার অধ্যায় ছয়ের লিনিয়ার প্রোগ্রামিংয়ে দ্বৈততা, Duality in linear programming. ইংলিশে যারা আনসার করে ইংলিশ দেখবা, সমস্যা নেই। Duality in linear programming, যেহেতু আমি এটা বাংলা ভার্সনের বই, তুহিন পাবলিকেশনসের, তুহিন প্রকাশনীর, এই জন্য আমি এটা বাংলায় দেখাচ্ছি তোমাদের। আমিও বাংলায় করছি, আমি বাংলায় পরীক্ষা দিতাম। তারপর দেখো duality in linear programming, linear programming দ্বৈততা সমস্যা। তো এখন দেখো দ্বৈততার ধারণা, এখানে কিছু তথ্য তারা দিচ্ছে, এগুলা তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করবো, আমি শুধু পরীক্ষা যে কোনো কোনো আনসার করতে পারবো সেটাই বলতেছি। এত বেশি আকারে এত বিশদ আলোচনা করে দিতেছি না ক্লাস, আর তোমরা তো অনেক ব্যস্ত, তোমরা কম সময় ক্লাসগুলো পছন্দ করো, কিন্তু সময় নিয়ে দেখতে হবে, তোমার ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে দেখতে হবে, কারণ এখন তো প্রশ্ন কমন পড়ে না, এই জন্য তোমার এগুলা ধারণা থাকতে হবে। যদি কমন না পড়লেও তুমি নিজে থেকে আনসার করতে পারো। তো আমি আজকে দেখো একটা প্রশ্ন আলোচনা করবো, এখানে আমার খাতায় করা আছে। এই যে তোমরা অলরেডি বিগত অধ্যায়গুলো থেকে ঘুরে আসছো, তোমাদের সিমপ্লেক্স ম্যাথ সিমপ্লেক্স পদ্ধতি ঘুরে আসছো, তারপর লঘিষ্ঠকরণের সর্বোচ্চকরণের অধ্যায়গুলো তোমরা লিনিয়ার প্রবলেম প্রোগ্রামিং প্রবলেম সমস্যা পড়ে আসছো, তোমরা ক্যানোনিক্যাল আকারগুলো তোমরা পড়ে আসছো পূর্বের অধ্যায়গুলোতে। তো আমি আশা করি তোমরা এগুলো বুঝো। তো এখন দেখো প্রশ্ন আমি সরাসরি দেখাই তোমাদের, এখানে উদাহরণ দশ, আমি আজকে এই প্রশ্নটা সমাধান করবো ইনশাআল্লাহ। নিম্নের লিনিয়ার প্রোগ্রামটিকে দ্বৈত আকারে লিখো। Write down the dual of the following linear program. শুরুতেই গরিষ্ঠকরণ করে বলা আছে, তারপর শর্তসমূহ তোমরা জানো সাধারণত এগুলো শর্তসমূহ থাকে। এই যে এই আকারগুলো, এই যে এই টাইপগুলো তোমরা একেবারে শুরু থেকেই পাইতেছো। এটা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয়, চতুর্থ অধ্যায়, একের পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় পর্যন্ত তোমরা পাইছো। সম্পূর্ণ বইয়ে কিন্তু এই টপিকটা আছে, এটা কিন্তু তোমাদের ভালো করে বুঝতে হবে। এই যে আকারগুলো গরিষ্ঠকরণ করা আর লঘিষ্ঠকরণ করা, সর্বোচ্চকরণ যেটা বলে আর কি, ম্যাক্সিমাইজ আর মিনিমাইজ। এখন খেয়াল করো, আমি ওই বিষয়ে আলোচনা যাচ্ছি না, আমি সরাসরি এখান থেকে বোঝার চেষ্টা করছি তোমাদের। এখানে গরিষ্ঠকরণ করে দেওয়া আছে, যদি গরিষ্ঠকরণ করো দেওয়া থাকে তাহলে আমাদের এই দ্বৈত আকারে রূপান্তর করার ক্ষেত্রে, দ্বৈত আকারে লেখার ক্ষেত্রে এই যে লিনিয়ার প্রোগ্রামটা দেওয়া আছে, লিনিয়ার প্রোগ্রামটা দেওয়া আছে, এই লিনিয়ার প্রোগ্রামকে দ্বৈত আকারে লেখার ক্ষেত্রে যদি গরিষ্ঠকরণ দেওয়া থাকে তাহলে আমাদের লঘিষ্ঠকরণ বানাইতে হবে, আর যদি লঘিষ্ঠকরণ দেওয়া থাকে তাহলে আমাদের গরিষ্ঠকরণে লিখতে হবে। আবার বলতেছি আমি, যদি গরিষ্ঠকরণ দেওয়া থাকে তাহলে লঘিষ্ঠকরণে লিখতে হবে, আর যদি লঘিষ্ঠকরণ দেওয়া থাকে তাহলে গরিষ্ঠকরণে লিখতে হবে। প্রত্যেকটা প্রবলেমের ক্ষেত্রে এই সিক্স এর চ্যাপ্টার ছয়ের এর প্রত্যেকটা সমস্যা এই দ্বৈত আকার রূপান্তরের ক্ষেত্রে একই নিয়ম, বা আমি আবার বলতেছি একই নিয়ম। এই জন্যই একটা নিয়ম ভালো করে পারলে দেখা গেছে এই অধ্যায় ভিত্তিক এই দ্বৈত আকার রূপান্তরের যে কোনো প্রশ্ন আসুক তুমি পারবা ইনশাআল্লাহ। তো কমন না পারলেও তুমি দিতে পারবা, লিখতে পারবা। তো তোমার আগে বুঝতে হবে। তো এখানে আমি আর কথা বাড়াচ্ছি না, তো আমি সরাসরি দেখো আমি দেখাই তোমাদের বই কিন্তু একটু বড় করে দেওয়া, আমি কিন্তু দিব না, আমি দেখাইলাম তোমাদের খ বিভাগে মাত্র চার নম্বর জন্য আসে, তো দেবো না। এই দেখো কিছু রচনা তারা লিখছে, এই রচনা মূলত কি জানো, এখানে যে কাজগুলো করছে কেমনে কেমনে কাজগুলো করছে এইটাই জাস্ট খালি বর্ণনা করে তারা এখানে বলছে। এই যে এখানে যে কাজগুলো করছে না তারা, এই যে সমাধানটা বের করছে না, যে একটা দ্বৈত চলক দুইটা, নতুন চলক দুইটা, তারপর এই মূলত নতুন চলক বলতে দ্বৈত চলক, এটা দ্বৈত চলক আমরা ধরে নিই, যে লেখা আছে দেওয়া যে ধরি দ্বৈত চলক সমূহ, এই যে ডাব্লিউ, তারা ডাব্লিউ ধরে নিছে, তুমি ইচ্ছা মতো না ডাব্লিউ ধরে নিতে পারো, এখানে এ ওয়ান বি ওয়ান এই এক্স ব্যতীত যে কোনো চলক ধরে নিতে পারো, ওয়াই ওয়ান তোমার মতো সমস্যা নেই ধরে নিতে পারো, A one B one Y one হ্যাঁ জেড ওয়ান ধরে নিতে পারো, সমস্যা নেই। তারা তাদের সুবিধা মতো বইয়ে ডাব্লিউ ওয়ান দ্বারা তারা একটা চলক দিয়ে বুঝাইছে আর কি। তা আমি আমার খাতা তো ডাব্লিউ ওয়ান দিয়ে করা, আমি কারণ বই থেকে বই ফলো করে করছিলাম, তো আমি তোমাদের আজকে অন্য একটা চলক দিয়ে বুঝাই দেবো ইনশাআল্লাহ। তারপরে দেখো এখানে তারা কিছু ঘটনা লিখছে, এগুলা মানে এখানে মূলত কেমন সমাধানটা পাইছে তারা, এই ঘটনাগুলো কিন্তু এখানে তুলে ধরছে। হ্যাঁ তুমি যদি ইচ্ছা করো লিখতে পারো এগুলা, যদি এগুলো বুঝো তুমি লিখতে পারো, সমস্যা নেই, আবার না লিখলেও সমস্যা নেই। তো মূল কথাটা হইলো তুমি সরাসরি লিনিয়ার প্রোগ্রাম থেকে কেমন এটা দ্বৈত রূপান্তর দ্বৈত আকার রূপান্তর করবা, এটাই হচ্ছে মূলত তারা প্রশ্ন করছে, এটাই তোমার কাছে চাইছে। তো আমি মনে করি এইগুলা এই যে এত রচনা লেখার কোনো প্রয়োজন নাই, যদি তারপর লিখে দিতে চাও লিখে দিবা, সমস্যা নাই, আবার লেখা না দিলেও সমস্যা নেই। তোমার মেইন উত্তর হচ্ছে যে এটা দ্বৈত আকার রূপান্তরটা, এই যে এই অংশটা হয়েছে মেইন উত্তর, এই যে এটাই তোমার কাছে চাইছে, তাই না? তো এখানে আমার খাতায় করা আছে ডাব্লিউ ওয়ান, আমি তোমাদের আজকে অন্য একটা চলক বুঝাই দিই, ধরো এম দিয়ে যদি বুঝাই দিই, তো প্রশ্ন এখানে লেখা আছে, আমি সরাসরি এন থেকে এটা তুলে বোঝাই পারবো, এটা সরাসরি যেহেতু লেখা আছে এখানে আমি আর লিখবো না, তোমরা দেখছো প্রশ্নের মধ্যে এটাই। আমি যে এই অংশটাই কিন্তু এই যে এটা, এটাই কিন্তু আমি এই প্রশ্নটা তোমার পড়ছো, আবার দেখতেছি যে লিনিয়ার লিনিয়ার প্রোগ্রামটি দ্বৈত আকারে লেখো, এটা দুই হাজার উনিশ সালে আসছে। আর এই যে এই প্রশ্নটাই কিন্তু আমি এখানে যে এক্স থ্রি চিহ্ন নিরপেক্ষ এখানে এখানে লেখা আছে, আমি এনে পড়া তোমাদের দেখাইতেছি। আচ্ছা তো দেখো এখানে বলতেছে কি দ্বৈত আকার রূপান্তর, দ্বৈত আকারের রূপান্তর করো, তাই না? তারা বলতেছে দ্বৈত আকার রূপান্তর করো।
এই লিনিয়ার প্রোগ্রামিং কিছু শর্ত দেওয়া আছে, দেখো শূন্যের চেয়ে এক্স ওয়ানের মান বড় অথবা সমান, আবার শূন্যের চেয়ে এক্স টুর মান ছোটো অথবা সমান, আবার এক্স থ্রি হচ্ছে চিহ্ন নিরপেক্ষ। আচ্ছা, এই প্রত্যেকটা কথার মানে আমরা জানি, অলরেডি আমরা বলে আসছি বিগত অধ্যায়গুলো থেকে। এক্স থ্রি চিহ্ন নিরপেক্ষ। তারপর এখানে শুরু হয়ে গেছে সমাধান, কেমন দ্বৈত আকার তৈরি করে দেখো, দ্বৈত আকার রূপান্তর করে গেল। এটা কিন্তু মূলত দড়ি, এখানে দড়ি কথাটা আছে, আমি লিখি নাই, দাঁড়াও, এখানে দড়ি কথাটা হবে, দড়ি দড়ি দ্বৈত চলক সমূহ তারা W one W two W three নিয়েছে না। আমি তোমাদের বোঝানোর জন্য দেখো আমি আমি কিন্তু এটুকু লিখছি না, তোমরা খাতায় লিখবা এটুকু। আমি যে সরাসরি জেন থেকে জেন থেকে রূপান্তর তৈরি শুরু হয়ে গেছে, এখান থেকে দেখাই দিচ্ছি তোমাদের। দড়ি দ্বৈত লিখে বলতেছি আমি, দেখো তারা এখানে W one W two W three ধরছে, আমি কিন্তু এখানে M one M two M three ওই যে আমার ইচ্ছা চলক নিলাম আমি, কোনো সমস্যা নাই। তারপরে এত কিছু না লেখা ডাইরেক্ট লিখবা প্রদত্ত সমস্যাটি দ্বৈত আকার হবে, এই যে লাইনটা প্রদত্ত সমস্যাটি দ্বৈত আকার হবে। তারপর খেয়াল করো লাইনটা লিখলাম, আমি লিখে বলছি লঘিষ্ঠকরণ করো। আমি শুরুতেই বলছিলাম যদি গরিষ্ঠকরণ করো, এখানে কিন্তু প্রশ্ন ছিল কি গরিষ্ঠকরণ করো, যেহেতু গরিষ্ঠকরণ দেওয়া আছে এই জন্য আমি কি লিখছি লঘিষ্ঠকরণ করো, এটা আমি লিখে দিচ্ছি লঘিষ্ঠকরণ করো। যদি এখানে লঘিষ্ঠকরণ দেওয়া থাকতো তাহলে আমি এখানে কি লিখতাম গরিষ্ঠকরণ করো, মানে উল্টা পাল্টা উল্টা। যদি এখানে গরিষ্ঠ দেওয়া থাকে আমি লঘিষ্ঠ লিখছি, আর যদি লঘিষ্ঠ দেওয়া থাকতো আমি কী করতাম গরিষ্ঠ লিখতাম। এখন দেখো লঘিষ্ঠকরণ করার ক্ষেত্রে এখানে তারা ডি দিছে, আমি ডি নেই, এই যে জেড ডি নিছে তা আমি ডি নেই, ডি দ্বারা ডুয়ালিটি প্রবলেম বোঝায় আর কি, ডুয়ালিটি সমস্যা। এটা দ্বৈত আকার রূপান্তরের ক্ষেত্রে ডি দ্বারা প্রকাশ করতেছে, এটা তো আমি বললাম শুরুতে। তারপর দেখো এখানে তোমাদের আমি দেখাই, এই পাশে দেখাই এভাবে, এই পাশে দেখাই, দেখো তারপর জেড ডি তারা দেয়ার two W one plus W two plus two W three এটাকে এভাবে নিল। একটু মনোযোগ দাও, আমি তোমাদের বারবার বলতেছিলাম একটা প্রবলেম ভালো করে বুঝতে পারলে তোমরা নিজে থেকে দিতে পারবা, কমন না পড়লেও আনকমন হলেও। দেখো জেড ডি দিলাম, এই যে আমি নতুন চলকগুলো ধরে নিয়েছিলাম, দুই দ্বৈত চলক সময় ধরে নিয়েছিলাম, আমার ধরে নেওয়া চলকগুলা আমি এই দেখো এখানে যে অসমতার সাথে ধ্রুবক মানগুলো আছে না, এগুলো তো মূলত অসমতা, এটা অসমতা তাই না, এগুলো আমরা জানি যেগুলো অসমতা, এই যে অসমতা চিহ্ন এগুলো। এখন দেখো এই যে ধ্রুবক মানগুলো টু ওয়ান টু, এই ধ্রুবক মানগুলো আছে না, এই ধ্রুবক মানগুলো দিয়ে কিন্তু আমরা এখন এই লঘিষ্ঠকরণের জেডের মানগুলা সাজিয়ে লিখবো। দেখো কীভাবে লিখি, এখানে প্রথমে কি আছে টু আছে না, এই জন্য দেখো আমি এখানে প্রথমে কি লিখতেছি টু লিখতেছি। তারপরে এখানে আমার প্রথম ধরে নেওয়া চলক কত এম ওয়ান, দ্বৈত চলক এম ওয়ান নিলাম। তারপর এখানে কি রে টু প্লাসের টু, এই জন্য আমি প্লাসের টু নিয়েছি। এখানে কিন্তু চিহ্নগুলো আবশ্যক, চিহ্নগুলো কিন্তু আবশ্যক, চিহ্নগুলো বুঝতে হবে। এখানে যদি মাইনাস টু থাকতো, এনে আমি দেখাইছি তোমাদের আঙুল দিয়ে দেখো, এনে মাইনাস টু থাকলে তাহলে আমি এনে কিন্তু মাইনাস টু লিখতাম, যেহেতু প্লাসের টু আছে কিন্তু প্লাসের টু, এ দেখো পরেরটা কিন্তু ওয়ান, তাহলে এনে কী হবে প্লাসের ওয়ান, ওয়ান তো দেওয়া লাগে না, তাহলে পরে দ্বৈত চলক কিনেছিলাম এম টু, তাহলে এটা হবে এম টু। পরে কি আছে এটা কিন্তু টু, তার মানে এটা প্লাসের টু, এটা কিন্তু চিহ্ন নাই, প্লাসের টু না, তাহলে যে দেখাই তোমাদের আমি, দেখো এটা কিন্তু প্লাসের টু, এই যে এটা কিন্তু প্লাসের টু, তাহলে আমি এখানে কি লিখব প্লাসের টু এম থ্রি, এই যে তাহলে এম ওয়ান দিয়ে নিলাম two M one, M two দিয়ে নিলাম শুধু এম টু, এম থ্রি দিয়ে নিলাম কি টু এম থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বলতেছি এই যে অসমতার সাথে যে ধ্রুবক মানগুলো আছে এই ধ্রুবক মানগুলো দিয়ে কিন্তু আমি এই জেডটা পরবর্তী লঘিষ্ঠকরণ করার ক্ষেত্রে জেডটা সাজিয়ে লিখছি two M one plus M two plus two M three. আবার দেখো এন এর টু আছে, এই জন্য কি এই যে এম ওয়ান নিয়ে এই প্রথম চলক নিয়ে টু এম ওয়ান, পরে এখানে কি আছে ওয়ান আছে, এই জন্য দ্বিতীয় চলক নিয়ে এম টু, ওই এম ওয়ানের সাথে ওয়ান তো আছেই থাকেই সহগ আকারে। তারপর দেখো এনে টু আছে, এ দেখো প্লাস টু এম টু, যেহেতু চিহ্ন সবগুলা প্লাস এই জন্য আমি কি লিখছি সবগুলা প্লাস। আমি মনে করি তোমরা এই সাধারণটা বুঝছো। দেখো তারা কিন্তু এখানে শুরুতে এটা ই করছে দেওয়া টু, তারা কিন্তু ডাব্লিউ ওয়ান, তারা ডাব্লিউ নিচ্ছে চলক, তো এই জন্য তারা কি টু ডাব্লিউ নিছে প্লাস ডাব্লিউ টু হয়েছে প্লাস টু ডাব্লিউ থ্রি হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। চলক নিজের মধ্যে নিলেই হলো একটা, চলক নিয়ে কোনো ঝামেলা নেই, শুধু এনে যে চলকটা দেওয়া আছে এক্স, এটা ব্যতীত যে কোনো চলক তুমি নিয়েও সমস্যা নেই। লঘিষ্ঠকরণ করা শেষ, আশা করি তোমরা সকলে বুঝতে পারছো লঘিষ্ঠকরণ করা শেষ। এখন যদি আমি শর্তসমূহ নেই, দেখো এনে আছে কি শর্ত সমূহ, যদি আমি শর্তসমূহ নেই তাহলে এখান থেকে লিখি আমি এক পাশে লিখি, তাহলে দেখা যাবে শর্তসমূহ হচ্ছে এনে আছে X one X two minus X three, আমি কিন্তু এভাবে নেব না, খেয়াল করো এনে আমরা কিন্তু কলম বরাবর নেব, আমরা দ্বৈত চলক নেবো কীভাবে কলম বরাবর, এটা কিন্তু সারি বরাবর আমরা নেবো না, X one X two minus X three এভাবে নেবো না, আমরা নেবো কীভাবে কলম বরাবর X one X one X one X two X two X two, তারপর X three X three X three. এই প্রথম এক্স ওয়ান রে এটা যদি আমরা কলাম চিন্তা করি তাহলে প্রথম এক্স ওয়ান হয়েছে এম ওয়ান, দ্বিতীয় এক্স ওয়ান হয়েছে এম টু, এটা হচ্ছে এম থ্রি। ঠিক একইভাবে এটা হচ্ছে এম ওয়ান, এটা এম টু, এটা এম থ্রি, এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু, এটা হচ্ছে M three, M one M two M three, M one M two M three, এটাও এম এম ওয়ান, এটাও এম টু এম থ্রি। আমরা এই কলাম বরাবর এই শর্তসমূহ সাজাবো। এটাই মূলত দ্বৈত আকার রূপান্তর, বুঝছো না? এটাই হচ্ছে ডুয়ালিটি প্রবলেম বা ডুয়ালিটি সমস্যা বা ডুয়ালিটি আকারে রূপান্তর। আচ্ছা এখানে আবার আমরা যখন এটা M one M two M three আকারে লিখবো তখন কিন্তু তাদের সহগগুলো কিন্তু থাকবে, তাদের সহগগুলো কিন্তু সাথে যাবে। আমি বারবার বলতে চিহ্ন কিন্তু আবশ্যক, চিহ্ন কিন্তু আবশ্যক বলতে চিহ্ন অবশ্যই যাবে, চিহ্নগুলো খেয়াল রাখতে হবে। তাহলে দেখো এক্স ওয়ানের সাথে কিন্তু ওয়ান আছে, তার মধ্যে যদি প্রথম শর্ত নেই তাহলে এক্স ওয়ান, আমরা তো প্রথম চলক এম চোদ্দ চলক কিনেছিলাম এম ওয়ান নিয়েছিলাম, তাহলে কি হবে এম ওয়ান হবে। আচ্ছা যেহেতু এক্স ওয়ানের সাথে চলক ওয়ান আছে তাহলে এম ওয়ানের সাথে কি ওয়ান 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 আছে। আচ্ছা পরে কি আছে এনে আবার এক্স ওয়ান আছে, তাহলে এনে কি হবে দ্বিতীয় চলক হবে M two plus M two, M two K plus কে নিলাম কারণ কি প্লাসের ওয়ান আছে তাই না, ওই জন্য কি গেছে এনে প্লাসের এম টু। তারপরে এনে কি আছে টু এক্স ওয়ান না প্লাসের টু কিন্তু, তাহলে এনে কি হবে প্লাসের টু এম থ্রি। আমি সমতা অসমতাগুলো পরে দিচ্ছি, আগে তোমাদের এটা দেয় নেই, এটা বুঝে নেই, সমতা অসমতাগুলো পরে দিচ্ছি, সমতা দিচ্ছি না আমি, আমি তোমাদের আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাস লং হয়ে যেতেছে, দেখো খেয়াল করো একটু দ্রুত বোঝাই। দেখো আশা করি তোমরা এটা বুঝছো। দেখো এনে এম ওয়ান এক ওয়ান সহগ, এই যে one M one, N N A one সহগ, আবার এই যে এম টু ওয়ান মনে মনে ওয়ান আছে, আবার এনে সহগ হচ্ছে টু এক্স ওয়ানের সাথে টু, এটা কিন্তু তৃতীয় চলক জানাইছিলাম এম থ্রি, এই যে এম থ্রির সাথে টু আছে। আমরা সমতা সমতা পড়া নিচ্ছি। পরবর্তীতে দেখো আবার এটা সাজাই, আমি সাজিয়ে লিখে ফেলাই তোমরা বুঝতে পারবে, আমি দ্রুত লিখি তোমরা বুঝতে পারবা। তাহলে দেখো আমি একবার বলতেছি প্লাস ওয়ান আছে, তাহলে কি হবে এম ওয়ান, এনে কিন্তু মাইনাস আছে, তাহলে এটা মাইনাসের এম টু, এনে কিন্তু কি আছে প্লাসের এক্স থ্রি আছে, তাহলে এটা কি প্লাসের এম থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এইদিকে একটু খেয়াল করো, তোমরা একটু খেয়াল করো এইদিকে, তোমরা একটু খেয়াল করো। দেখো এখানে কিন্তু এই যে আমি যে নিচ্ছি W one W two two W three, দেখো না M one M two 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 M three, আবার W one minus W two plus W three, আবার দেখো না M one minus M two plus M three. আমি অসমতাগুলো পরে নিচ্ছি, অসমতাগুলো নেওয়ার ক্ষেত্রে তোমার একটু একটা ধারণা থাকতে মাথায়, পরে বলতেছি। এখন দেখো পরবর্তীতে আমি এটা নিয়ে ফেলি তোমাদের, তোমরা আশা করি বুঝতে পারছো। এখানে মাইনাস আছে, তাহলে এটা কী হবে মাইনাস এম ওয়ান, তারপর প্লাস আছে, তাহলে প্লাসের এম টু, এখানে কিন্তু কোনো সহগ নাই, তাই না, এটা কিন্তু কোনো সহগ নাই, তারপর আবার প্লাস, এটা কিন্তু প্লাসের এম থ্রি। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এখন আমি তোমাদের সরাসরি অসমতাগুলো নিয়ে দেখাচ্ছি। আমরা কিন্তু ক্যানোনিক্যাল আকারের ক্ষেত্রে একটা জিনিস দেখে আসছি, তোমাদের একটু দেখাই। ক্যানোনিক্যাল আকারের ক্ষেত্রে অসমতা অসমতা নেওয়ার ক্ষেত্রে এরকম একটা এই ভেক্টরের ক্ষেত্রে এক্স যদি এরকম থাকে তাহলে X greater than or equal B, এই একটা আকার দেখে আসছি না আমরা ক্যানোনিক্যাল আকারের ক্ষেত্রে, হ্যাঁ এটি কিন্তু মূলত এখানে কাজে লাগবে। দেখো এই যে X greater than or equal B বা এক্স বি এর চেয়ে বড় অথবা সমান, এটা কিন্তু এই আকারের সাথে যারা মিলে যাবে তারা ওই অসমতাগুলো অসমতাগুলো আমরা ওইভাবে রাখবো, আর যেগুলো মিলবে না ওইগুলো আমরা তাদের দেখো আমরা লিখতেছি। এখানে কি আছে দাও অসমতাগুলো শুরুতে দেওয়া আছে এক্স ওয়ান জিরো, আমরা যদি এটা এম ওয়ান কল্পনা করি অসমতা নেওয়ার ক্ষেত্রে, আমরা যদি এটা এম ওয়ান কল্পনা করি, এই যে ধ্রুবক পদের সাথে মানগুলো আছে না, এই যে এক্স ওয়ান এম ওয়ান, তাহলে এটার ক্ষেত্রে কী হবে প্রথমটার ক্ষেত্রে এক্স ওয়ান, আমরা তো এক্স ওয়ানের জন্য নিয়েছিলাম প্রথমটা, তাই না, X one X one X one, আমরা এই যে এই প্রথমটা যে পাইছি M one M two M three two M three, এটা কিন্তু আমরা এই X one X one X one এটার জন্য পাইছি। তাহলে এক্স ওয়ানের ক্ষেত্রে কি অসমতা দেওয়া আছে এটা না, তাহলে এই ক্ষেত্রে তার অসমতা চিহ্ন হবে এরকম। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বলতেছি এই যে এই সবগুলো, এই যে X one X one X ওয়ানের জন্য কি আমরা এই প্রথম দ্বৈত সমস্যার এই M one M two two M three এই লিনিয়ার প্রোগ্রাম পাইছি না আমরা লিনিয়ার প্রোগ্রামটা, এই লিনিয়ার প্রোগ্রামটার ক্ষেত্রে তাহলে কি অসমতা হবে, এটা হবে এক্স ওয়ান এটা যেটা দেওয়া আছে। তারপর আবার এক্স টু, এটা এটা এক্স টু, এক্স টুর জন্য কি আমরা এটা পাইছি না M one M two M three. দেখো তোমরা আগে একটু পজ করে দেখে এসো ভিডিওটা, সমস্যা নাই, দেখো এটার জন্য কিন্তু আমরা পাইছি এক্স টুর জন্য কিন্তু আমরা এই যে দ্বিতীয়টা পাইছি। তাহলে এখানে এক্স টুর জন্য কি আছে এটা, তাহলে এই চিহ্নটা কিন্তু এরকম হবে যে দেখো এই দেওয়া আছে যে, তাহলে কীরকম হবে এরকম লেস দেন ইকুয়াল লিখলাম, এটা কিন্তু গ্রেটার দেন ইকুয়াল, এটা লেস দেন ইকুয়াল লিখলাম। এখানে দাও কি আছে এটা, এখানে কি আছে সমান সমান না, কি আছে এটা সমান সমান না, কেন সমান সমান আসলো, দাও চিহ্ন নিরপেক্ষ, তার মানে চিহ্ন নিরপেক্ষ থাকলেই সেটা আমরা কি দেবো সমান সমান দেবো। আবার সমান সমান থাকলে আমরা কি লিখবো চিহ্ন নিরপেক্ষ, উল্টা পাল্টা পাল্টা উল্টা একই কথা। আবার বোঝো যদি সমান সমান থাকে তাহলে আমরা দেবো চিহ্ন নিরপেক্ষ, আর যদি চিহ্ন নিরপেক্ষ লেখা থাকে তাহলে আমরা কি দেবো সমান সমান। দেখো এখানে কিন্তু এক্স থ্রি, কারণ কি এই এক্স থ্রির জন্য দেখো তো এই x three x three x থ্রির জন্য কি আমরা এই এই আকারটা পাইছি না, এই এক্স থ্রির জন্য কিন্তু আমরা নিচের আকারটা পাইছি, এই জন্যই কিন্তু এক্স থ্রির ক্ষেত্রে কি আছে চিহ্ন নিরপেক্ষ, এই জন্য আমরা এগিয়ে দিছি সমান চিহ্ন, মানে চিহ্ন নিরপেক্ষ থাকলে সমান দেবো, আর সমান চিহ্ন থাকলে আমরা কি লিখবো চিহ্ন নিরপেক্ষ। পরবর্তীতে আছে আলোচনা তোমরা খেয়াল করে দেখো, ক্লাসটা একটু লং হয়ে যেতেছে, দেখো অলরেডি আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এই থেকে লিখছি যে দড়ি, তোমার দেখাই আমি আমি কিন্তু তোমাদের দেখাই, আমি কিন্তু এইখান থেকে লিখছি। শুরুতে তোমরা কিন্তু এটুকু লিখে রাখবা, লিখে নিবা, দেওয়া আছে লিখে লিখে নিতে পারো, সমস্যা নেই। আমি কিন্তু দড়ি থেকে লিখছি, আমি কিন্তু এই যে এই অংশটা তোমাদের বলে দিচ্ছি, এই অংশটুকু আমি আমার মতো এন ডাব্লিউ অন করছি, বই থেকে নিচে আমি বই ফলো করছিলাম, আমি কিন্তু তোমাদের এখন এম ওয়ান দা বুঝিয়ে দিচ্ছি, যে এম ওয়ান দা বুঝিয়ে দিচ্ছি, নতুন একটা চলক দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখন খেয়াল করো প্রায় শেষ। এখন আমাদের দেখো এখন প্রশ্ন হচ্ছে এই যে সংখ্যাগুলো ধ্রুবক মানগুলো আমরা কীভাবে নিব। এই ধ্রুবক মানগুলো আমরা এ দেখো তো আমরা এই যে পাইছি না টু, এই যে এম ওয়ানের সাথে সহগ কি টু, আবার এম টুর সাথে কি ওয়ান, আবার এম থ্রির সাথে কি টু না, এইগুলোই মূলত আমাদের ধ্রুবক মান। কারণ তো প্রথমটার ক্ষেত্রে কি আছে টু, তাহলে প্রথমটা টু, পরেরটার ক্ষেত্রে কি আছে ওয়ান, তাহলে পরেরটা ওয়ান, পরেরটার ক্ষেত্রে কি আছে খেয়াল করো তো, পরেরটার ক্ষেত্রে কি আছে, সরি আমি একটু ভুল করে বলছি, দাঁড়াও, এটা না এটা না এটা না, সরি আমি ভুল করে বলছি। দেখো এটা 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 এই ক্ষেত্রে এটা এই যে এটা এই যে এটা এটা নেওয়া হবে, যেটা এই যে এটা নিতে হবে, যেটা এটা এক্স ওয়ান, এক্স ওয়ানের সাথে কি আছে ওয়ান, আর এক্স টুর সাথে কি আছে টু, আর এক্স থ্রির ক্ষেত্রে কি আছে ওয়ান। আমরা এই এক্স ওয়ান, কারণ কি এই প্রথম ফ্রডে কি এক্স ওয়ানের না, এক্স ওয়ান ধরে আমরা করছিলাম না এক্স ওয়ান, এই যে এক্স ওয়ান সিরিয়ালের আছে এগুলো এক্স ওয়ান, তাহলে এই প্রথমটার ক্ষেত্রে আমরা কি নেবো এক্স ওয়ানের যে সহগ সেটা নেবো, এক্স ওয়ানের সহগ কি ওয়ান, পরে পরেরটা কি এক্স টু আছে না, এক্স টু সহগ কি টু, তাহলে এটা এটা এই ক্ষেত্রে কি লিখবো আমরা টু, এই যে ওয়ান টু নিলাম। তারপর এই দাও এক্স থ্রির ক্ষেত্রে কি আছে, এই যে এক্স থ্রি নিচ্ছিলাম আমরা, এর নিচেটা কিন্তু এক্স থ্রি, তাহলে এক্স থ্রির ক্ষেত্রে কি সহগ আছে ওয়ান, তাহলে আমরা এখানে কি লিখবো ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বলতেছি আমি, এটা দেখো এই যে এই যে এক্স থ্রি এক্স ওয়ান দিয়ে যে লাইন তৈরি করছিলাম আমরা এক্স ওয়ান দা, এই জন্য আমরা এক্স ওয়ানের সহগ নিছি। আবার আমরা তো এই এই যে দ্বিতীয়টা কিন্তু এক্স টু দা তৈরি করছিলাম, এক্স টু থেকে যে এক্স টু নিয়ে তৈরি করছিলাম, এই জন্য আমরা এক্স টুর সাথে সহগ নিছি টু। আবার এখানে কিন্তু এক্স থ্রি আছে, এই জন্য আমরা এক্স থ্রির সহগ নিছি কত ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর ভিডিওটা পজ করে দেখবা, তাহলে আরো সহজে বুঝতে পারবা। আমি একটু ভুল করে ফেলছিলাম, আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা পরে দেখো আমরা পরবর্তীতে এই যে আমরা দ্বৈত সমস্যাটা দ্বৈত আকারটা তৈরি করলাম, দ্বৈত আকার তৈরি করছি না, এই দ্বৈত আকারের জন্য তাদের অসমতাগুলো আমরা কিভাবে নেব। এখন দেখো এটা আরো সহজ, এই যে এর ক্ষেত্রে ধ্রুবক মানগুলো আছে না, এই যে ধ্রুবক মানগুলো আছে না, এটাই এটাই বুঝে ফেলছিলাম আমি আগে লেখা, আচ্ছা আমি সরি। এটা এই যে ধ্রুবক মানগুলো আছে না, এই ধ্রুবক মানগুলো অনুযায়ী আমি কি এটা নেব, এটার সাথে এটা যারা মিলবো এটার বিপরীত নেবো আর কি, উল্টা, এটার বিপরীত নেবো উল্টা। এটা তো এক্স ওয়ানের ক্ষেত্রে, এটা এক্স টুর ক্ষেত্রে, এটা কি এক্স থ্রির ক্ষেত্রে। এটার উল্টা কীভাবে নেবো দেখো, এখানে কি আছে এনে যেটা থাকবো এটার বিপরীত নেবো, আবার বলতেছি খেয়াল করো, এনে যেটা থাকবো এটা কি নেবো আমরা বিপরীত নেবো। এনে এক্স ওয়ানের আমরা যদি এম ওয়ানের জন্য নিই প্রথমে, তাহলে এনে কি আছে লেস দেন ইকুয়াল, তাহলে এটা কি হয়ে যাবে গ্রেটার দেন ইকুয়াল জিরো, এই যে এটার মতো করে আকার, এই যে এক্স গ্রেটার এটা ক্যানোনিক্যাল ফর্মে তো বেরিয়ে আসছে, ক্যানোনিক্যাল আকারের ক্ষেত্রে বেরিয়ে আসছে এটা, তাহলে নিলাম কি M one greater than equal zero, এটার উল্টা হবে, এনে যেটা থাকবে এটার কি হবে উল্টা, প্রতিটা নিয়ম একই, প্রতিটা নিয়ম একই, এনে যেটা হবে এটার উল্টা। পরবর্তীতে আরো যদি সমস্যার মধ্যে দেখাই দিতে পারো দেখাই তোমাদের, তোমরা দেখতে পারবা। পরে দেখো ডাব্লিউ টু কি লিখে চিহ্ন নিরপেক্ষ নিল, কারণ দেখো সমান সমান আমি বলছিলাম কিছুক্ষণ আগে বললাম যে সমান সমান থাকলে আমরা কি নেবো চিহ্ন নিরপেক্ষ, আর যে চিহ্ন নিরপেক্ষ থাকে তাহলে আমরা কি নেবো সমান সমান। দেখো তো দ্বিতীয়টার ক্ষেত্রে কি সমান সমান আছে না, এই জন্য দেখো এখানে কি নিচ্ছে ডাব্লিউ টু চিহ্ন নিরপেক্ষ, তাহলে আমরা এখানে কি লিখবো এম টু চিহ্ন নিরপেক্ষ। ক্লাসটা লং হয়ে যেতেছে, দেখো শেষ, প্রায় শেষ। এ দেখো পরে কি ডাব্লিউ থ্রি কি নিছে, এটা নিছে না, খেয়াল করে দেখো এই টু এর ক্ষেত্রে কি আছে, এটাও কিন্তু গ্রেটার দেন ইকুয়াল আছে, এই জন্য দেখো কি নিছে লেস দেন অর ইকুয়াল, মানে এটার উল্টা, এনে যেটা থাকবে এটার কি উল্টা, এটা উল্টা নিতে হবে, এনে যেটা থাকবো এটার উল্টা কি এটা নিতে হবে। তাহলে ডাব্লিউ থ্রি দাও তারা কি নিছে, সরি আমি তো এম থ্রি নিছি, তাহলে এম এম থ্রি, তাহলে এটা কি হবে, এ আকার হবে এম থ্রি। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। সকলে ভালো থেকো, সুস্থ থাকো। ক্লাসটা একটু পজ করে দেখবা, যদিও ক্লাসটা একটু লং হয়ে গেছে, শুরু থেকে আমি তোমাদের একটু বলার চেষ্টা করছি যে কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন, একটা প্রশ্ন তোমাদের দেখেছি, এই জন্য মূলত ক্লাসটা লং হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।